بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. আল্লাহ তাআলা বলেন,
ওই প্যান্ডেলের মাইক চলে না। প্যান্ডেলের মাইক চলে না।
সাদাকাল্লাহুল আযীম। ভাবে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা আয়াতে শুরু করলেন ঈমান দিয়ে, শেষ করলেন ইসলাম দিয়ে, মাঝখানে তাকওয়া। মাঝখানে কি? অর্থাৎ ইমানদারদেরকে বলেছেন পরিপূর্ণ মুসলিম হও, কাফের মুশরিকদেরকে বলেছেন ঈমান আনো, আর ইমানদারদেরকে বলেছেন ইসলামে প্রবেশ করো। তাহলে বোঝা যাচ্ছে ইসলামের শুরুটা ঈমান দিয়ে, যেখানে ঈমান নাই সেখানে ইসলাম নাই। যে মমিন নয় সে মুসলিম হতে পারে না। পারে? আগে কি? আমি কি কবর মাহফিলে বুঝবো কেমন? আগে ঈমান, তারপরে ইসলাম। সুবহানাল্লাহ। ইসলামের শুরুটা ঈমান দিয়ে, ঈমান নাই ইসলাম নাই, ঈমান এনে মুসলিম হতে হয়। الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, বিশ্বাসীগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো, শয়তানের পদাঙ্কসমূহ অনুসরণ করো না। তাহলে বোঝা যাচ্ছে কাফের মুশরিককে ইসলামে প্রবেশ করতে বলা হয় নাই, কাফের মুশরিককে বলা হয়েছে ঈমান আনো, আর ঈমানদারদেরকে বলা হয়েছে ইসলামে প্রবেশ করো।
ইসলাম সব কি? অন্ধকার। ইসলাম হচ্ছে নূর। শুধু নূর না, আল্লাহর নূর। সুবহানাল্লাহ কইবেন না? يطفئوا نور الله بأفواههم ويأبى الله إلا أن يتم نوره ولو كره الكافرون. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাফেরেরা, মুশরিকেরা তাদের মুখের ফু দিয়ে আল্লাহর নূরকে নিভায় দিতে চায়, অথচ আল্লাহ তাআলা তার নূরকে পরিপূর্ণতা দান করা ছাড়া অন্য কিছু অস্বীকার করেছেন। আল্লাহ 1500 বছর আগে তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করে দ্বীন ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। শুধু পরিপূর্ণ করেন নাই, দ্বীন ইসলামকে বিজয়ী করে দিয়েছেন। এখন কিছু মূর্খ বক্তা বলে, কিছু মূর্খ বক্তা বলে যে ইসলামকে বিজয়ী করতে হবে, তাহলে বোঝা যায় ইসলামের বিজয় বাকি আছে। এটা বললে আর ঈমান থাকে? ওদের আকীদার কি অবস্থা দেখেন। আরে বেয়াদব, কোন ব্যক্তি বা গোষ্ঠীর বিজয়ের সাথে ইসলামের বিজয়ের সম্পর্ক নাই। ইসলাম তো সরওয়ারে কায়নাত, নবীদের মাথার তাজ, আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে 1500 বছর আগে বিজয়ী হয়ে গেছে। এই ঘোষণা কার?
هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون.
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তিনি আল্লাহ যিনি আপন হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেদায়েত এবং মহাসত্য দ্বীন ইসলাম সহকারে পাঠিয়েছেন, যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীন ইসলামকে সকল ধর্মের উপর বিজয়ী করতে পারেন। আল্লাহর হাবিবের 23 বছরের মেহনতের কারণে আল্লাহ তাআলা দ্বীন ইসলামকে বিজয়ী করে দিয়েছেন 1500 বছর আগেই। বলেন সুবহানাল্লাহ।
ইসলামের বিজয় এটা অত্যন্ত খুবই
আকীদার মৌলিক বিষয়। ইসলামের বিজয় আর মুসলমানের বিজয় এক না। এতটুকু বলা যায় যে আমাদেরকে ভোট দিলে ইসলামপন্থীরা বিজয়ী হবে, এতটুকু বলা যায়। এটার সাথে ইসলামের বিজয়ের কোনো সম্পর্ক নাই।
আমরা কখনোই বক্তব্য দেবার সময় দেখি না আমাদের প্রতিপক্ষ হাতি না মাছি, এটা আমাদের চরিত্র। বিগত 16 বছর কাফের মুশরিক রামবাম নাস্তিকরা ইসলাম বিরোধিতা করেছে, আমরা ছাড় দেই নাই। এখনো সুকৌশলে যারা ইসলাম বিরোধিতা করছে তাদেরকেও ছাড় দিব না। এই ক্ষেত্রে আমরা জিরো টলারেন্স নীতিতে বিশ্বাসী। কে কি বলল, কি ভাবলো, আমাদের তা দেখার প্রয়োজন। কি করবে? বড়জোর মেরে ফেলবে, আর কিছু করতে পারবে? মমিনের অভিধানে পরাজয় নাই। মমিন যদি বেঁচে থাকে গাজী হবে, মরলে শহীদ হবে। সঠিকভাবে চললে বিজয়, ভুল করলে বিপর্যয়। মমিনের অভিধানে আল্লাহ রাব্বুল আলামিন পরাজয় রাখেন নাই।
মমিনের পরাজয় বিজয়, ভুল করলে বিপর্যয়, পরাজয়। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এই যে আল্লাহ নূর দ্বীন ইসলাম, এই ইসলাম আর